এই গোটা গ্রামটা ঘুরলাম, একটা ভাত পাইলাম না, ভিক্ষা পাইলাম না। হায় হায়, কি খামু আর কই যামু? কে বলে ভিক্ষা দেবো? হ্যাঁ, আমি বাঁচি না জ্বরে, বাঁচি না অসুখে, আমার মন টানতে লাগছে, পুটকিটা পানি পড়ে। আমি কই যামু রে আল্লাহ? দুঃখে আমি মইরা গেলাম গা। এই সামনে বড় বাড়ি একটা আছে, তারে ভাত পাই নাকি? সারাদিন ঘুরে কিছু পাইলাম না রে বাবা। বাবা, বাইতে আছইন রে? দেখি বড় বাড়ি। বাবা, তোমরা বাইতে আছো কি? দেখি বড় বাড়ি ভেতরে হেরায়। বাবা, বাইতে আছো গো মা? বাবা গো মা, মা গো বাবা, বাইতে আছো? সাদা ভিক্ষা টিক্ষা দিবা। 3 দিন 4 দিন ধরে না খাইয়া রইছি। বউ ছাওয়াল দি বেড়া মরে যেতে গেছে। ভাত পাইতাছি না গো মা, মা গো। পাগলারি তো তোমার কাম নাই। আমি নাই ভাত পাই না বেরো। ও মা, বাইতে আছো গো? চাইরটা ভিক্ষা দাও, চাইরটা ভাত দাও। 3 দিন, 4 দিন, 5 দিন ধরে না খাইয়া রইছি। বউ ছাওয়াল আমার বেড়া মরে যেতে গেছে না খাইয়া। নাতি হুতি গেছে গা মাইরা। চাইরটা ভাত দাও গো মা।
কোন শালারে এত জোরে দরজা ধাক্কায়?
বাবা, ফকির আমি বাবা, চাইরটা ভিক্ষা দাও। 4 দিন ধরে না খাইয়া রইছি।
আপনি ফকির ঠিক আছে, কিন্তু হাতে মিষ্টি তো জানেন না, কারো বাড়িতে আসলে মিষ্টি আনা লাগে, হ্যাঁ? আপনার বাপ মা শিখায়নি?
আলাই কইলো কি রে? আমি পাই না 3 দিন থেকে ভাত, কার কাকা মিষ্টি আনতাম বিলা। মিষ্টি পামু কোন বাবা? হ্যাঁ? মিষ্টি দেশো আছে, যে মিষ্টি আটকা রাখতাম। কোথানো মিষ্টি?
মিষ্টি আনিনি, ভিক্ষা যা বাইর থেকে বারা।
বাবা, হায় হাল্লা, কই যামু? একটা ভাতও পাইলাম না, একটা টেহাও পাইলাম না, একটা পয়সা, কেউ 10টা টেহাও দিল না, কেউ 5টা টেহা দিল না। হ্যাঁ, কই যামু? বাবা, 10টা টেহা দাও না।
তুমি কি কইলা? আমি তো খেতে পারি না, তোমারে আমি কি দেবো টেহা? তুমি এখন উল্টা আমরা 10 টেহা দাও, দাও। তুমি এখন আমার দাও টেহা।
আল্লাহ, কইলো কি রে আল্লাহ? আচ্ছা, 4 দিন না খেয়ে গেলাম, কইলো কি রে? 4টা 10টা টেহা দিল না রে আল্লাহ। কই যাও? 10টা 5টা টাকা দাও বাবা, 10টা 5টা টাকা বাবা, 10টা টাকা বাবা, 10টা টাকা।
কে রে বা চাচা, তুমি 10 টাকা লিবে ভালো কথা, তুমি লাঠি দিয়ে আমার গুতা মারলে কে? ওই শালা, আর ভিক্ষা চাইতে এসে গুতা দিবু? শালা, ওই শালা, শালাকে একটা ছিঁড়ে ফেলাবো শালা। লে শালা, তোর লাঠি লে।
আল্লাহ, তুই আমার মারছত। হ্যাঁ? তোর জীবনে বিয়া হইব? বিয়া হইলে তোর বউ লগে লগে মইরা যাইব। তোর বউর মুখ দেখতি না। আল্লাহ, তুই আমার হায়রে মারা মারছত। হ্যাঁ? আল্লাহ, আল্লাহ, তুই বিচার করবি আল্লাহ। ওই আমার মারছে 10টা টাকার লইগা। হালায় দিল না, আমারে হায়রে মারা মারছে, মাইরে আমারে কারো শোয়া ফেলাইছে। হ্যাঁ? তুই বউ পাইতি না, তুই বউ পাইলে তুই মইরা যাবি, মইরা যাবি, তোর বউ মরবো, তুইও মরবি।
শালা, তুই আবার অভিশাপ দিচ্ছ আমার? ঠ্যাং আজকে আমি ভাঙবো, দাঁড়া। শালা।
বাবা, তুই আর মারিস না বাবা, তোর অভিশাপ দিছি ভুলে, আর মাফ করে দে বাবা, তুই মাফ করে দে আমার, আর কইতাম না, আর কব না বাবা, আর কব না, মাফ করে দে। আল্লাহ, আল্লাহ।
শোন শালা, এবার তোকে আমি মাফ করে দিলাম, ভবিষ্যতে যাতে এই রাস্তাতে আমি না দেখি।
যাই, এই দেশ আর থাকতাম না, ওই দেশ দেখি জায়গা। এই দেশের মানুষ খুব খারাপ, কত মাইর খাইলাম, কত ইয়া খাইলাম, জায়গা।
এ ভাই, এ ভাই।
কি আছে?
আপনি যে বুড়া মানুষটাকে মারলেন, আপনার গুনাহ হবে না?
তুই বেশি কথা কইলে তোর ঠ্যাং ভাঙবো আমি। সেটার বালা না। আরেকজনকে দিয়ে পন্ডিত দিছো দাও, তোমার সেটা ভাঙবো আমি।
ভাই, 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 আমাকে মাফ করে দেন ভাই, আমার ভুল হয়ে গেছে।
তো বাইসতে যাইলে পলা।